Gopal Bhar ও অলৌকিক পাথরের ধাঁধা। এই গল্পটি গোপাল ভাঁড়ের হাস্যরস আর বুদ্ধির এক অপূর্ব উদাহরণ। গল্পের রাজপ্রাসাদ, ভণ্ড পুরোহিত, এক অলৌকিক বলে চালানো পাথর আর গোপালের তীক্ষ্ণ বুদ্ধি মিলিয়ে তৈরি হয়েছে একটা দীর্ঘ নাটকীয় ও মজার পরিবেশ। হাই বন্ধুরা, আমি রিম্পা। তোমাদের সবাইকে আমার চ্যানেল Just watch রিম্পাতে স্বাগত জানিয়ে আজ আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি। বন্ধুরা, যদি আমার গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আসুন পুরো গল্পটি শুরু করি। রাজপ্রাসাদে হইচই। নবাব হোসেন শাহের দরবারে সেদিন চরম উত্তেজনা। নবাব ঘোষণা করলেন, আমার রাজ্যে এক অলৌকিক পাথর এসেছে। সেই পাথর নাকি মানুষের মনের কথা বলে দিতে পারে। যে এই পাথরকে প্রশ্ন করবে সে নিজের প্রশ্নের উত্তর পাবে। দরবারের চাটুকার মন্ত্রীরা চেঁচিয়ে উঠল, বাহ নবাবজি, রাজ্যে অলৌকিক পাথর! হুজুর, আপনি তো সত্যিই মহান। গোপাল ভাঁড় সব শুনে চোখ টিপে হাসলেন। তিনি জানতেন রাজ্যে অলৌকিক কিছুই না, সবই মানুষের বানানো চাল। পাথর পরীক্ষা। পরের দিন রাজমাঠে সেই অলৌকিক পাথর বসানো হলো এক রূপালী সিংহাসনে। হাজার হাজার প্রজার ভিড়। নবাব নিজেই সামনে গিয়ে বললেন, ওহে পাথর, আমি কি এক সুবিচারক রাজা? পাথর নীরব রইল। তখন এক পুরোহিত এগিয়ে এসে গম্ভীর গলায় বলল, হুজুর, পাথর তো কথা বলে না, তবে যার মন সৎ সে তার মনের উত্তর পাবে। আমি পাথর ছুঁয়ে মনে মনে বললাম, হ্যাঁ, আপনি সুবিচারক। নবাব খুশি হলেন, সবাই হাততালি দিল। তবে গোপাল হাসলেন। গোপালের বুদ্ধির খেলা। গোপাল ভাঁড় চুপি চুপি কিছু লোক নিয়ে সেই পাথরের আসল খবর বের করলেন। তিনি বুঝতে পারলেন পাথরের নিচে এক গোপন গর্ত আছে, যেখানে এক ব্যক্তি লুকিয়ে থাকে, ছিদ্রপথে কান পাতছে।
আর বাইরে থেকে বলা প্রশ্ন শুনে উত্তর দিচ্ছে। গোপাল সিদ্ধান্ত নিলেন, এই ভণ্ডামির শেষ করতে হবে। অদ্ভুত প্রশ্ন। পরের দিন গোপাল নিজে নবাবের সামনে গিয়ে বললেন, হুজুর, আমিও এক প্রশ্ন করতে চাই। নবাব বললেন, নিশ্চয়, প্রশ্ন করো। গোপাল পাথরের দিকে তাকিয়ে চেঁচিয়ে বললেন, ওহে পাথর, বলো তো, গত রাতে রান্নাঘর থেকে কে হাঁড়ির মাংস চুরি করেছিল? সঙ্গে সঙ্গে পাথর থেকে আওয়াজ এলো, নিশ্চয়ই তা ছিল গোপাল ভাঁড়। সমস্ত জনতা হেসে গড়াগড়ি খেতে লাগলো। নবাব বললেন, তাহলে তো প্রমাণ হয়ে গেল গোপালই চোর। গোপাল বললেন, তাহলে হুজুর, রাজ্যের সবচেয়ে সৎ বুদ্ধিমান লোক আমি চোর? এখন বলুন, এর সত্যতা কোথায়? সবাই চুপ। রহস্য উদ্ঘাটন। গোপাল বললেন, হুজুর, আমি যদি চোর হই তাহলে আমায় জেলে দিন, কিন্তু আগে এই পাথরটাকে একবার ভেঙে দেখা যাক। যদি সত্যি এটা অলৌকিক হয় তাহলে ভাঙলেও কথা বলবে, আর যদি মানুষই চল হয় তাহলে লজ্জা পাবে। নবাব রাজি হলেন। পাথর ভাঙতেই দেখা গেল নিচে একটি সিঁড়ি, তার নিচে বসে আছে সেই পুরোহিতের ছেলে। মুখে হাত, চোখে ভয়। নবাব চিৎকার করে উঠলেন, এই তো সব ধোঁকা, এই তো চাতুরি, পাথর না, লোক কথা বলেছে। বুদ্ধির জয়। গোপাল নম্রভাবে বললেন, হুজুর, প্রজারা যাকে অলৌকিক ভেবেছে আসলে সেটা সাধারণ চালাকি। বিশ্বাস নয়, সত্য যাচাই করাই বিচারকের কাজ। নবাব লজ্জা পেয়ে বললেন, গোপাল, তুই না থাকলে আমি অনেক ভুলে ডুবে যেতাম। পুরোহিত ও তার ছেলেকে শাস্তি দেওয়া হলো, আর সেই জায়গায় নতুন নিয়ম চালু হলো, যে কোনো অলৌকিক প্রমাণ ছাড়া বিশ্বাসযোগ্য নয়।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।